পড়ে যাবে জলটা, সোনা, জলটা মাথাতে পড়ে যাবে, বালতিটা ফাটবে কিন্তু। আবার জলটা গরম হতে দিয়েছি বেটা।
তো অনেক দিন ব্লগ বানানো হয়নি, কারণ শরীর খুবই অসুস্থ ছিল। এখনও দেখতে পাচ্ছ গলাটা ধরে আছে। আর ছাদে ওই জন্য আমরা রোদে বসে আছি। তো আর ওকে দেখতেই পাচ্ছ কত কি দেওয়া হয়েছে যাতে, আর আমাকে তো থাকতেই হবে, নাহলে ছাদ থেকে একেবারে জাস্ট হয়ে যাবে। তো ভাবছি আবার শুরু করব। তো এক বছরে যেহেতু 4000 ঘন্টা কমপ্লিট করতে পারলাম না এক বছরে, তো তাই ভাবলাম এখন কিছুদিন গ্যাপই দেবো, এখন ভিডিও বানাবো না। জানুয়ারি থেকে প্রত্যেক দিন ডেলি ব্লগটা দেওয়ার চেষ্টা করব। এবার জানুয়ারি থেকে ভাবছি যে সিরিয়াসলি নেব, কারণ কমপ্লিটও হচ্ছে না, ভিউয়ার্সও হচ্ছে না, আর কি বলবো ফলোয়ার্সও বাড়ছে না, মানে সাবস্ক্রাইবও কেউ করছে না। তো অনেক খুবই কম হয়ে গেছে। আর জানুয়ারি থেকে আমাদের দুষ্টু রানীকে স্কুলেও ভর্তি করব। তো অনেক কিছুই কাজ আছে। আর প্লাস এখন কিছুদিন আমি ফোনটাও দিচ্ছি না, ব্লগও দিচ্ছি না। তার কারণ হচ্ছে মানে ফোনের এত অ্যাডিকশান হয়ে গেছে, মানে ফোনে ঘুমোচ্ছে তখনও স্বপ্ন দেখছে মা ফোনটা দাও, মা ফোনটা দাও। তো তার জন্যই ওর বাবা আমাকেও বকছিল যে তুমিও নাও না, আর তাহলে ও ওটা পড়ে যাবে। আয় দেখ তোর টিকটিকিটা এইদিকে আছে, আয়, ওই তো পড়ে আছে। তো ওই জন্য হচ্ছে তাহলে ফোনটা এই যে লুকিয়ে আছি আমি, ওই জন্য ও দেখতে পায়নি, খেলছে। তো তাই ভাবলাম ওর সাথে ফোন নিয়ে না দিন রাত খেলা করবো। তো ওই জন্য এবার যে ফোন দেখলেই ও বলবে যে আমি ফোনটা দেখবো। এসছিলো আর দেখতে পেলে এখনই বলতো যে ফোন নেব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আর কেন দিচ্ছি না ব্লগটা তার কারণটাই বলে দিলাম। আরও আসছে টাটা।
দেখো, এটা দেখো, জীবনও ছিল।
ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে <laughs> রেখেছি। তো চলো টাটা, এখন দেখবো যদি পারি তো ব্লগটা কন্টিনিউ করবো, আর না হলে ব্লগটা এখানে শেষ করে দেবো। টাটা।